আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
কি আল্লাহ খাবার দাও,
তো আমিও ভালো আছি। আর একটা নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি।
এটা বানাই না কিছু নাই,
তো আমার মেয়েটার আজ দুপুর থেকে একটু জ্বর জ্বর এসেছিল, তো ওষুধ খাইয়ে দিয়েছি, একটু কমছে, তাও একটু জ্বর আছে গায়ে।
বাইরে কিছু নাই, কিছু নাই মা,
তো সে এমনিতেই হচ্ছে কিছু খেতে চায় না। আমার মেয়ের শরীরটা দেখেই বোঝা যায়, আপনারা বুঝতে পারেন যে আমার মেয়েটা কেমন খায়, কিচ্ছু খেতে চায় না, কি যে একটা অবস্থা।
খালি দাঁড়িয়ে খাই।
আরও যদি কিছু একটা হয় সে তো একদমই বাহানা করে একদম রাখে না কোনো কিছু, বাহানা করতে থাকে, এটা খাবো না ওটা খাবো না।
মন বাবু টনি ননি
তো দুপুরে সে গোশ হলে অনেক পছন্দ করে তৃপ্তি সহকারে খায়।
এটা মন এই দেখেন ডিম ডিম আর লুডুস দেখেন, এইগুলো
তো আজকে গোশ রান্না করছে, তাও সে খাবে না। এখন ক্ষুধা লাগছে, ঘুমাইতেছিল না, বলতেছিল আম্মু আমাকে কিছু বানিয়ে দাও।
কি সুন্দর।
এরকম বললে কি আর কেউ বসে থাকতে পারে? তো আমাদের গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, তো এখন কি করব।
কি?
তো লুডুস ছিল আর হচ্ছে ডিম ছিল, ফ্রিজ থেকে ডিম বের করে নিয়েছি। তো এটা দিয়ে দেখি কিছু একটা বানিয়ে দিই। তো প্রথমে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে লুডুস দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়েছি আর তার ভিতরে মশলা লুডুসটা ঢেলে দিয়েছি।
আপনারাও কিন্তু আপনার মা বানাইতে পারবে না। এগুলো একটা লুডুস, ডিম, পানি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, একটা, একটা, দুটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর হচ্ছে এটাকে একটা ডিম দিয়ে আর একটু পরিমাণ আটা দিয়ে এটাকে মেখে নেব। তো একদম অল্প পরিমাণ কিছু উপকরণ উপকরণ লাগবে, বেশি কিছু লাগবে না। তো এই বানাচ্ছিলাম আর অনেক কথাই মনে পড়ে গেল, যেরকম ছোটোবেলায় আমরা অনেক বায়না ধরতাম আর মা সেটা পূরণ করতো।
আমি দেই, আমি দেই না,
আর এখন তো আমার আমি মা হয়ে গেছি, এখন বুঝতে পারছি মা হওয়া যে কতটা যন্ত্রণা।
আমি কোথায় দেই, আমি কোথায় দেই। এখন রান্না করবো চলো
মারবো কিন্তু।
মা হলে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, কত সমস্যা সমাধান করা লাগে।
বলো কোনাটা
তো এই তো আজকেই তো গ্যাস ছিল না, তাই কি করব কিছু খুঁজে পাচ্ছিলাম।
সামনে দিয়ে খান ওকে তোমরা
তারপরে দেখি এই ছোট চুলাটা আমি অনেকে বানিয়েছিলাম অনেক আগে, সেটাই দেখতে পেলাম।
আ মাখাই দাও, মাখাও, মাখাও, শুদ্ধ করে মাখাও।
তো সেটাই বের করে নিয়ে এটার উপরে রান্না করে দিলাম খড়ি দিয়ে, কি আর করার। মেয়ে দেখেছেন কি হাসিটাই না দিয়েছে, এই হাসিটুক দেখার জন্য তো এত কিছু। ও যতই কষ্ট করে না কেন এই হাসিটুক দেখলেই কিন্তু মনটা একদম ভরে যায়। এই তো তারপরে হচ্ছে লুডুসটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে একটা মগে হচ্ছে আমি লুডুসটা নিয়ে একটি ডিম দিয়ে আর হচ্ছে অল্প পরিমাণে একটু আটা দিয়ে আর
এখন তো
ঢাকনাটা ওই ঢাকনাটা ওই ঢাকনাটা পাতের উপরে।
লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে তারপরে তেল দিয়ে উপরে এটাকে দিয়ে দিয়েছি একটু পাতলা করে, তারপরে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখুন মেয়েটা কত খুশি।
তো অল্প সময় এটা বানিয়ে নেওয়া যায়। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আশা করি আপনাদের বাচ্চারা অনেক পছন্দ সহকারে এটা খাবে। একদম উপরে আর নিচে মুচমুচে, মাঝখানে হচ্ছে নরম, তো ভালোই লাগছে। এটার ভিতরে হচ্ছে আলু, আপনি সবজিও দিতে পারেন, আলু, ক্যাপসিকাম, গাজর, যাই হোক। তো আমার মেয়ে হচ্ছে সবজি খেতে চায় না, তাই আর কি এরকমভাবেই বানিয়ে দিলাম।
বিসমিল্লাহ।
তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাবেন।
ওয়াও, কত সুন্দর সুন্দর।
আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম হুম হুম
তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন মেয়েকে একটু খাইয়ে দিচ্ছিলাম কেমন হয়েছে। মেয়ে খেতে বলতেছিল আম্মু অনেক ইয়ামি হয়েছে, মজা হয়েছে।
বিসমিল্লাহ। হুম, টেস্ট হয়েছে।
সে বলতেছিল অনেক মজা হয়েছে। তো এই তো সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম। আপনারাও এরকম অল্প উপকরণে কিন্তু বানিয়ে নিন অল্প সময়ে, একদম সঙ্গে এটাকে নাস্তা হিসেবে খাওয়া যায়, রাত্রেও দিতে পারেন, যে কোনো সময় এটা বানিয়ে কিন্তু খেতে দিতে পারেন বাচ্চাকে। আশা করি পেট তৃপ্তি পড়ে খেতে পারে। তো একা একাই সে খাচ্ছিল। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।